গণ আন্দোলন, বন্যাসহ নানামুখী জটিলতায় ঘটনাবহুল ২০২৪-২৫ অর্থ বছরেই ৮.২২% প্রবৃদ্ধি হিসাবে ৫,২২৭ কোটি টাকা নিজস্ব আয়ের রেকর্ড করল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। যাবতীয় খরচের পরও উদ্বৃত্তের পরিমাণ ২,৯১২ কোটি টাকা। তার আগের অর্থ বছরে এই আয় ছিল ২,৭১৫ কোটি টাকা। মূলত পণ্য নিয়ে আসা জাহাজ বন্দরের জেটিতে ভিড়িয়ে কন্টেইনার ও কার্গো পণ্য উঠানামার মাধ্যমেই বন্দরের এই রেকর্ড আয়।
লাভের কারণে আমাদের চট্টগ্রাম বন্দরের যে ভবিষ্যৎ প্রজেক্টগুলো আসছে সেগুলোকে ফাইন্যান্স করা আমাদের জন্য সহজতর হবে। এগুলো আমরা বন্দরের উন্নয়নের কাজেই ব্যবহার করি। বন্দরের বিভিন্ন প্রজেক্ট উন্নয়নমূলক কার্যক্রম, এগুলোর জন্য আমাদের প্রচুর ব্যয় করতে হয়। এগুলো মূলত এই সুযোগগুলো আমরা সৃষ্টি করি ইউজারদের জন্য।
আয়ের ক্ষেত্রে যেমন বন্দরের রেকর্ড হয়েছে, তেমনি সরকারি কোষাগারে দেওয়ার ক্ষেত্রে বন্দরের ভালো অবস্থান। সদ্য বিদায়ী অর্থ বছরে ৭২৮ কোটি টাকা কর্পোরেট ট্যাক্স, আয়কর সহ সর্বমোট ১,৭৬৫ কোটি টাকা জমা হয়েছে সরকারের তহবিলে। তবে প্রতিবেশী দেশগুলোর বন্দরের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর কোনো বিকল্প দেখছেন না ব্যবসায়ী নেতারা। এদিকে বন্দরের নিজস্ব আয় বাড়ার সঙ্গে সঙ্গে জাহাজের অবস্থানকালীন সময় বাড়তে থাকায় ক্ষতির মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। বিশেষ করে আগে ৪৮ ঘন্টা বা তারও কম সময়ে পণ্য নিয়ে আসা জাহাজ কাজ শেষ করে বন্দর ত্যাগ করলেও এখন তা ৭২ থেকে ৯৬ ঘন্টা পর্যন্ত লাগছে। এক্ষেত্রে প্রতিযোগী দেশগুলির সঙ্গে কঠিন প্রতিযোগিতায় নামতে হচ্ছে বলে দাবি বিজিএমইএর।
We want our port to be much more efficient. এই বললাম তো, 5 দিনের জায়গায় 3 দিনে আনেন। 3 দিনে বলবো না, আমাদের যে কম্পারেটিভ যে কান্ট্রিগুলো আছে, bring it close to them. Don't have to match them, bring it close to them.
বিদায়ী অর্থ বছরে ৩২,৯৬,০০০ কন্টেইনার এবং ১৩ কোটি ৭ লাখ মেট্রিক টন পণ্য ওঠানামা করেছে চট্টগ্রাম বন্দরে। একই সঙ্গে জাহাজ এসেছে ৪,০৭৭টি। তবে নানামুখী জটিলতায় জাহাজের অবস্থানকালীন বেড়ে যাওয়া সময় কমিয়ে আনার পাশাপাশি দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের স্বার্থে জরুরি ব্যবস্থা নেওয়ার কথা জানালেন বন্দর এই কর্মকর্তা।
অনলাইনে পেমেন্টের অপশনটা যুক্ত করেছি। আমরা খুব অতি শীঘ্রই আরও কিছু সেবার এখানে অ্যাড করছি। আমরা গেটে যাতে তাদের যে সমস্ত যানবাহনগুলো আসে সেগুলোকে সুনিশ্চিতভাবে অল্প সময়ের ভিতরে ঢুকতে পারে সেই ব্যবস্থার জন্য ই-গেট পাসিংয়ের ব্যবস্থা চালু করেছি এবং এই ধরনের প্রতিনিয়ত আমরা নতুন নতুন উদ্ভাবনী কার্যক্রম এখানে নিয়েছি।
বিশ্বের ১০০টি ব্যস্ততম বন্দরের মধ্যে ৬৭তম অবস্থানে রয়েছে চট্টগ্রাম বন্দর। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।